আপনারা দেখছেন Haldibari Times. হলদিবাড়ি সারদা শিশুতীর্থ স্কুলের উদ্যোগে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষ্যে শোভাযাত্রার আয়োজন। সোমবার সকালে স্কুলের কচিকাঁচাদের রাধাকৃষ্ণের সাজে সাজিয়ে সারদা শিশুতীর্থ স্কুলের সামনে থেকে একটি শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি শহর পরিক্রমা করার সময় শহরের বিভিন্ন মোড়ে মোড়ে স্কুলের ছাত্রছাত্রীদের নাচ অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সহ অভিভাবকরা। এরপর শোভাযাত্রাটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় সারদা স্কুলে এসে শেষ হয়।